রবিবার রাতে বিহারের বোধগয়া ধানওয়ান গ্রামে ভাঙা হয়েছে মগধ সম্রাট জরাসন্ধের মূর্তি। মনে হতে পারে সামান্য ঘটনা, কিন্তু ঘটনার গভীরতা যে কতটা তা জানান দিচ্ছে স্থানীয়দের ক্ষোভ। রাতের অন্ধকারে বিভিন্ন মূর্তি ভেঙে দেওয়ার ঘটনা হামেশাই ঘটে কোথাও না কোথাও, কিন্তু ভোটমুখী বিহারে মগধ সম্রাট জরাসন্ধের মূর্তি ভাঙা সামান্য ঘটনা নয়। সামনেই বিহারে বিধানসভার ভোট, ছট পুজো মিটলেই সম্ভবত ভোট হবে বিহারে। দিনক্ষণ ঘোষণা না হলেও কার্যত ভোটের প্রচার এখন তুঙ্গে। বিহারের ভোটে জাতপাত বরাবরই বড় ইস্যু, আছে ধর্মীয় বিভাজনের খেলাও। মাস কয়েক ধরে বিক্ষিপ্তভাবে হলেও দেশ জুড়ে I love Mohammad আওয়াজ তুলে নতুন এক অশান্তি তৈরির চেষ্টা চলছে। সেই অশান্তি কোন পর্যায়ে গিয়েছিল তার সাক্ষী বিহারের পাশের রাজ্য উত্তরপ্রদেশের বেরিলি। সেই চেষ্টা সেভাবে দানা বাঁধতে পারছে না বলেই কি এবার জাতপাতের নতুন খেলা বিহারে? দেশ জুড়ে উস্কানিমূলক ষড়যন্ত্রের ছায়ার ঝলক কি দেখা গেল গয়াতেও?
ये कहीं न कहीं सामाजिक माहौल को खराब करने के लिए योजनाबद्ध तरीके से ऐसा प्रयास किया गया है, वो भी Bihar विधानसभा चुनाव के पूर्व। इसलिए जिला प्रशासन को इस विषय को गंभीरता से लेना चाहिए। ये चंद्रवंशी समाज के लिए सम्राट जरासंध जी का प्रतिमा पूजनीय है।
ইতিহাস বলে প্রায় পাঁচ হাজার বছর আগে মগধের অধিপতি ছিলেন জরাসন্ধ। তিনি ছিলেন মগধের রাজা বৃহদ্রথের পুত্র। জরাসন্ধ চন্দ্রবংশী ছিলেন না, কিন্তু ছিলেন যদুবংশ, অর্থাৎ যাদবদের চিরপ্রতিদ্বন্দ্বী। সেই নিরিখে চন্দ্রবংশীদের কাছে আজও পূজনীয় মগধ সম্রাট জরাসন্ধ। জরাসন্ধের মূর্তি ভাঙার ঘটনা কি আদতে ভোটকেন্দ্রিক? উদ্দেশ্য কি সামাজিক অস্থিরতা তৈরি করা? বিহারে কি শুরু হয়ে গিয়েছে সংখ্যাগুরুদের মধ্যে বিভাজন তৈরির খেলা? জাতপাতের বিভাজনকে কি বিহারের ক্ষমতা দখলের হাতিয়ার করা হচ্ছে? নীতিকে জলাঞ্জলি দিয়ে সময় জাতের লড়াই, সময় ধর্মের লড়াই বাঁধিয়ে রাজতখত দখল করাই কি রাজনীতিকদের লক্ষ্য? ভোটমুখী বিহারের পাশের রাজ্যে বেরিলিতে I love মোহাম্মদের নামে বিশৃঙ্খলা, আর কয়েকদিন পরেই গয়ায় মগধ সম্রাটের মূর্তি ভাঙা যেন সে কথাই জানান দিচ্ছে। Calcutta news.